Hello guys, welcome back to our channel. আমি সুইটি তোমাদের কাছে নিয়ে এসেছি আরেকটা নতুন ব্লগে। তো গাইস, আজকে হচ্ছে 26 তারিখ। তো আজকে আমাদের বাড়িতে পুজো আছে। তো ফলানি অমাবস্যা যাকে বলে, মা বলে দিল। তো ওই ফলানি অমাবস্যা পুজো আছে আজকে আমাদের বাড়িতে। মা উপোস করে। তো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। অ্যাকচুয়ালি 2-3 দিন ধরে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, because আমি একটু ব্যস্ত ছিলাম তাই। তো আজকে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো তোমরা সবাই কেমন আছো বলো তো? Very good morning to all. I hope তোমরা সবাই ভালো আছো। অ্যান্ড দেখতে পাচ্ছ বাইরে তোমাদের আমি দেখাচ্ছি বাইরে কিভাবে বৃষ্টি হচ্ছে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো এখন। মানে সকাল থেকে বৃষ্টি ছিল না, হুট করে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এটাই আর কি, পুজো হবে, তোমাদেরকে আমি দেখাবোই। মা এখন রেডি হচ্ছে, শাড়ি টাড়ি পরছে। শাড়ি টাড়ি পরার পরে কেমন লাগবে সেটা তোমাদেরকে আমি দেখাবো, মাকে কেমন লাগছে। তো আমি নর্মালি আছি, because মা পুজো দেবে তাই মা রেডি হচ্ছে। তো চলো দেখতে থাকো।
এই কটনের শাড়িটা মা বের করেছে পরবে অ্যাটলিস্ট। এদিক থেকে ওদিক খোঁজাখুঁজি করার পরে লাস্টে এই শাড়িটা পরবে বলে বের করেছে। নতুন একটা শাড়ি পরতে হয় আজকের দিনে, তো সেই জন্যই সুতির শাড়ি, গরমকাল তো সুতির।
এতক্ষণ ধরে তো খুঁজছিল, হ্যাঁ কি পরবে কি পরবে, লাস্টে এখন একটা সুতি শাড়ি বের করেছে। নতুন সুতি শাড়ি, মানে নতুন পরতে হয় আর কি। তো নতুন সুতি শাড়ি পরবে, পরে নিয়ে রেডি হবে। পায়ে আলতা পরে নিয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো পুরো লক্ষ্মী পায়ের মতন মনে হচ্ছে। লক্ষ্মী পাই বলতে গেলে, আমার মায়ের পা হচ্ছে পুরো লক্ষ্মী পা। তো তোমাদেরকে দেখাচ্ছি, একদম ছোটো ছোটো পা। এখন ওই ঘরে গেছে, আসুক আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাই আর কি। সকাল সকাল আমি স্নান টান করে নিয়েছি, স্নান টান করে নিয়ে ফ্রেশ হয়ে গেছি, কারণ বাড়িতে পুজো, চান টান করে নিতে হয়েছে। তো আমি কিছু পরবো না, আমি এরকম নর্মালি থাকবো। মা আজকে রেডি হবে। এখন ব্রেকফাস্ট হয়নি, কারণ পুজো হবে পরে, পুজো হবার পরে কিছু খাবো। আমি উপোস নয়, মাই উপোস আছে, বাট পুজো হবে তো তাই জন্যে আর কি খাইনি। তো এই আর কি। বাড়িতে বলতে গেলে বাবা নেই, বাবা ছিল, বাবা বাজার টাজার করে দিয়ে বাইরে বেরিয়ে গেছে। তো মা আসুক, তোমাদেরকে আমি দেখাচ্ছি, মায়ের পাটা দেখাচ্ছি আলতা পরার পর কেমন লাগছে। গাইস, এখন মাকে একটু রেডি করে দেবো। তো তোমরা দেখো আমি কীভাবে রেডি করছি। জাস্ট নর্মাল, মা বেশি মেকআপ করতে চায় না, মা মেকআপই করতে চায় না, বাট আমি বিরক্ত হচ্ছিলো তাও আমি জোর করে করাচ্ছি। তো একটু সাজিয়ে দেবো। তো দেখো তোমরা কীভাবে আমি সাজাচ্ছি। তো প্রথমে আমি একটু ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছি।
তো ময়শ্চারাইজার মাখা হয়ে গেছে। তো এখন আমি ফাউন্ডেশন ইউজ করব। মা যেহেতু বেশি মেকআপ করে না, আমি একদম লাইটভাবে করে দিচ্ছি। তোমরা কেউ এটা নিয়ে কমেন্ট করো না, কারণ আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই। আমি যেরকম পারি আমি সেইভাবেই করছি। ফাউন্ডেশন ইউজ করা হয়ে গেছে, এখন আমি ফেস পাউডার দিয়ে দেবো। তো গাইস দেওয়া হয়ে গেছে, একটু আমি লাইট করে ব্লাশ দিয়ে দিয়েছি। তো এখন আমি আইলাইনার পরাবো। আরে গাইস কি বলবো, মা একদমই সাজতে চায় না, দেখো ব্রুটাও করেনি, কি বলবো আমি। তো আইলাইনারটা পরিয়ে দিই আমি। তো আইলাইনার পরিয়ে দিয়েছি, এখন কাজল পরাবো। কাজল কেন পরবে না তুমি? দাও খোলো, চোখটা খোলো। তো কাজল পরিয়ে দিই। তো কাজল পরানো হয়ে গেছে, এখন হালকা করে লিপস্টিক পরাবো। তো দেখো তোমরা guys, মা পুরো Ready হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
A few moments later.
জাস্ট নর্মাল মেকআপ করেছি, হয়ে গেছে রেডি। তো গাইস দেখো মা আলতা পরে নিয়েছে। আলতা পরে পুরো মায়ের পাটা কি সুন্দর লাগছে, পুরো লক্ষ্মী ঠাকুরের মতন। তোমাদের তো পুরো লুকটা আমি দেখালামই।
দেখো তোমরা, পুজোর জন্য সব রেডি করা হয়েছে।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A serene melody weaves through the breeze, creating a soothing Rhythm that mirrors the ocean's ebb and flow. The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape. Let the music guide you into an untouched paradise, where stress dissolves like footprints in the sand.
Guys, তোমরা দেখলেই যে মাকে একদম নর্মালভাবে একটু সাজিয়েছি, কারণ মা তো একদমই সাজতে ভালোবাসে না, তাও জোর করে আমি একটু সাজালাম। তো তোমরা দেখলেই। তো মা এখন রেডি হয়ে গেছে। তো পুজো এখন হবে, পুরোহিত আসেনি। বাড়ির পুজো আমাদের, যেহেতু আমাদের ব্রাহ্মণ বাড়ি, তো আমার বাবাই পুজো করে, বাট বাবা একটু ব্যস্ত হয়ে আছে, তাই বাবা পুজো করবে না। আমাদেরই এখানকারই আমাদের সম্পর্কে মামা হয়, তো তিনি পুজো করবেন। তো এখনও উনি আসেননি, তো উনি এসেই পুজোটা করবেন। তো পুজো স্টার্ট হলেই আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো।
চন্দ্রং সমর্পয়ামি সাবিত্রী পূজাত।
গাইস, আমাকে একটু দেখে নাও তোমরা সবাই।
দেবায় নমো নমঃ। শ্রী গুরুদেবায় নমো নমঃ। ইদं পাদপঙ্কজं সমর্পয়ামি।
তো মা এখন প্রসাদ বানাচ্ছে, দেখো। তুমি কি
যা খেজুর
নোংরা কই কোন?
হ্যাঁ, দেখো টেস্ট করে নাহলে পাচ্ছি না।
আস্তে আস্তে করে খাও না, আগে নিজে খাও।
নে না, ধর না, জ্বালাস না, ধর।
মা প্রসাদ দিল, তো একটু খেয়ে নিই।
তো গাইস, আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। তো তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম, তোমরা দেখলে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড দেখতে থেকো sweety daily vlog. তো ভিডিওটা বন্ধ করার আগে তোমাদের আমি বাইরের ভিউটা দেখিয়ে দিই, বাইরে কীভাবে বৃষ্টি হচ্ছে তোমাদের বলেছিলাম, তোমরা দেখো। দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি হয়েছে, পুরো মেঘলা মেঘলা করে কাদা কাদা জল করে দিয়েছে, এই আর কি। আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ। তো বাই বাই, সবাই ভালো থেকো আর দেখতে থেকো sweety daily vlog. Tata.